হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনলি যারা নতুন অনলাইনে ইনকাম করতেছেন তাদের জন্য, অনলাইন ইনকামে যারা নতুন আছেন তবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনলাইনে ইনকাম করার জন্য অনেকগুলো মাধ্যম রয়েছে, তাদের মধ্যে বর্তমানে যারা নতুন আছেন তারা ম্যাক্সিমাম লোকজনই ইনভেস্টমেন্ট সাইটের সাথে জড়িত আছেন। ইনভেস্টমেন্ট সাইটে ইনকাম করার জন্য আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতে হয় আগে। ইনভেস্ট করার পরে তারপর আপনি সিস্টেমে আপনি উইথড্র করেন, উইথড্র করে তারপরে আস্তে আস্তে আপনি সেখান থেকে আয় করেন। বিষয়টি হচ্ছে যে এটা একটা ভাওতাবাজি এবং একটা সম্পূর্ণ একটা প্রতারণা, একটা ফাঁদ। যেমন কিছুদিন আগে আপনার স্মার্ট আর্নার, crypto future, তারপরে আপনার আর একটা সাইট হচ্ছে ইজি ক্যাশ, যার নাম হচ্ছে ইজি ক্যাশ অনলাইন, এরকম আরও কয়েকটা সাইট ছিল যেগুলোতে আপনারা অনেকেই অনেক টাকা পয়সা আপনারা ইনভেস্ট করেছিলেন। ইনভেস্ট করার পরে কিছুদিন পরেই সাইটগুলো চলে যায়। চলে যাওয়ার পরে আপনাদের সম্পূর্ণ টাকা মাথায় হাত দিয়ে বসা লাগে। বসার পরে তো যাই হোক, আমরা আজকে আলোচনা করব হচ্ছে অনলাইন থেকে কিভাবে আপনারা এই স্ক্যাম সাইটগুলো চিনবেন এবং স্ক্যাম সাইট থেকে আপনারা কিভাবে বাঁচতে পারবেন, এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। স্ক্যাম সাইট সাধারণত কিছু বৈশিষ্ট্য রয়েছে। এরা আপনাদেরকে অস্বাভাবিক কিছু প্রমিস করবে। অস্বাভাবিক কিছু প্রমিস, আপনারা দিনে 500 টাকা আয় করতে পারবেন, দিনে 1000 টাকা আয় করতে পারবেন, এরকম কিছু তারা কথা বলে। তাও আবার কোনো প্রকার কাজ ছাড়াই, আপনাদেরকে ইনকাম করাবে তারা। এখানে আপনি 500 টাকা 1000 টাকা ইনভেস্ট করলে আপনি 10,000 টাকা পাবেন, 20,000 টাকা পাবেন। তারপরে আপনি কোনো প্রকার কাজ করার দরকার নাই, শুধুমাত্র রেফার করলে আপনি ইনকাম করতে পারবেন। তারপর রেফারের কমিশনও দেয় অনেক, প্রায় 30%, 40%, 50% পর্যন্ত আপনাদেরকে রেফার কমিশন দেয়। তারপরে আপনাদের এখান থেকে আপনারা টাকা উত্তোলন যখন করতে যান, তখন টাকা উত্তোলন করার সময় আপনাদেরকে 300, 500 এরকম ইনভেস্ট করায়। ইনভেস্ট করানোর পরে তারা আর কোনো দেখাই তারা করে না। তারপরে এই ওয়েবসাইটগুলোর কোনো প্রকার তাদের ওয়েবসাইটের অফিস কোথায়, তারপরে তাদের মালিক কে, কে বা কারা, কোথা থেকে আসলো, এরকম কোনো কিছুই তাদের নাই। কোনো কিছুই তাদের ওয়েবসাইটে কোনো এই সম্পর্কে কোনো তথ্য তাদের নাই। এখন এই সাইটগুলোতে ইনভেস্ট করার পরে টাকা উত্তোলনের সময় তারা বিভিন্ন ধরনের অজুহাত করে, তাদের সাইট আপডেট করা হচ্ছে, তারা অমুক প্ল্যান ধরছে, তারা অমুক দেশের অমুকটা করতেছে, তাদের সাইট একটু এই কারণে মেইনটেন্স আছে, হ্যান ত্যান আবি যাবি আরও ইত্যাদি ইত্যাদি। এইভাবে এইভাবে করতে করতে যখন তাদের মাসখানেক চলে যায়, ধরেন যে এক সপ্তাহ, এই আজকে ধরেন যে তারা সাইট লঞ্চ করলো, এক মাস পরে তারা মনে করেন যে বিভিন্ন লোকজন ধরে বিভিন্ন প্রমোটার এক ধরে, বিভিন্ন ইউটিউবার এক ধরে ধরে তাদের এভাবে তারা তাদের সাইটগুলোকে প্রমোট করে। প্রমোট করার পরে তারপর রেফার করায়, তারা রেফার করে তারা ম্যাক্সিমাম অনেক অনেক কমিশন দেয় তারা রেফারের উপরে, তারা কমিশন যাতে করে বেশি বেশি লোকজন রেফার করে। তো লোকজন যখন বেশি বেশি করে রেফার করে, রেফার করার পরে তাদের ওয়েবসাইটে হিউজ পরিমাণে একটা ট্রাফিক চলে আসে। ইনভেস্টমেন্ট যখন অনেক পরিমাণে ইনভেস্টমেন্ট চলে আসে তাদের সাইটে, তখন তারা হুশ করে ফুরুত করে উড়ে যায়। হ্যাঁ, হুট করেই তারা গায়েব হয়ে যায়, তাদেরকে ধরেও পাওয়া যায় না তারা আসলে কোথায় গেল, কি হলো না হলো। তাদের আপনাদের যে টাকা যে তারা মেইনটেন্সের কথা বলে যে আটকায় রাখছে, সে টাকাও নিয়ে তারা গায়েব হয়ে যায়। তখন এসব স্ক্যাম সাইটে পড়ে কারা? যারা নতুন আছে তারাই এই স্ক্যাম সাইটগুলোর ফাঁদে তারা পড়ে যায়। এখন এই স্ক্যাম সাইট থেকে বাঁচার উপায় হচ্ছে সাধারণত প্রথমত এই স্ক্যাম সাইটগুলোতে ইনভেস্ট না করাটা সর্বোচ্চ বেটার হবে। হ্যাঁ, স্ক্যাম সাইটগুলোতে ইনভেস্টমেন্ট না করাটাই সর্বপ্রথম এবং সর্বোচ্চ ভালো হবে স্ক্যাম সাইটগুলোতে ইনভেস্টমেন্ট না করা। আর স্ক্যাম সাইটগুলো চেনার জন্য আপনাকে অবশ্যই মার্কেট রিসার্চ করতে হবে। বিভিন্ন ইউটিউবে এসে বিভিন্ন যে সাইটে আপনি ইনভেস্ট করবেন, যে সাইটে আপনি ইনভেস্ট করবেন ওই সাইটটা নিয়ে ইউটিউবে এসে তারপরে গুগলে গিয়ে সার্চ করতে হবে যে আসলে সাইটটা কেমনে কি, এগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে আগে। তারপরে হচ্ছে আপনার টাকা দিয়ে কাজ করতে হয়, অর্থাৎ টাকা ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট করার পর আপনাদেরকে কাজ করতে হয়। এরকম কোনো সাইটে আপনারা কখনোই কাজ করবেন না, কখনোই কাজ করবেন না। এরকম কোনো সাইটে কখনোই আপনারা যাবেন না টাকা দিয়ে কাজ করতে। যদি ফ্রিতে কোনো সাইটে কাজ করা যায় তাহলে এগুলো করবেন। আর তারপর হচ্ছে আপনাদেরকে স্কিল শিখতে হবে, স্কিল ডেভেলপ আপনাদেরকে অবশ্যই করতে হবে। যদি আপনারা অনলাইনের উপর থেকে আয় করতে চান তাহলে অবশ্যই ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিও, তারপরে ইনস্টাগ্রাম আছে, তারপরে আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তারপরে ওদিকে আবার টুইটার আছে, এসব মাধ্যমে আপনারা অনলাইন থেকে আয় করতে পারবেন। তারপরে আছে ডিজিটাল মার্কেটিং, সিপিএ মার্কেটিং, তারপরে আছে আপনাদের হচ্ছে লেখা যেমন লেখা অ্যাস্ট্রা নেটওয়ার্ক আছে, এআই জেনারেটেড আছে, আরো বিভিন্ন মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করার বহু মাধ্যম আছে। শুধুমাত্র আপনাকে যে কোনো একটা স্কিল আপনাকে ডেভেলপ করতে হবে, ডেভেলপ করার পর আপনাকে আয় করতে হবে। আর ডেভেলপ করার জন্য আপনারা তাহলে EMS Earning subscribe করতে পারেন।